আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম, সরি শফিকুল আলম, উনি আজকে পুঁজিবাজার সংশ্লিষ্ট যে জার্নালিস্ট তাদের ফোরামে বক্তব্য দিয়েছেন। উনি বলছেন যে কোনো গোষ্ঠীর কাছে পুঁজিবাজার জিম্মি থাকবে না। উনি অনেকগুলো কথা বলছে, পুরোটাই আমি শুনছি উনি কী বোঝানোর চেষ্টা করছে। যেহেতু প্রধান উপদেষ্টার সাথে সারাক্ষণে উনি থাকেন, তো উনি যেটা মানে বোঝানোর চেষ্টা করছেন সেটা আমি বুঝি নাই। কেন বুঝি নাই সেটা আমি আমার ভিডিওতে কিছুক্ষণ পরেই দেব। তবে বর্তমান সরকার যে পুঁজিবাজার এটা কি, এটা কিভাবে কাজ করে, এটার আচরণটা কেমন, এটার চরিত্র কেমন, এ সম্পর্কে অনেক অনভিজ্ঞ, এতে কোনো সন্দেহ নাই। এটা রাশেদ মাক রাশেদ মাকসুদ সহকারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।